জানেন কি মেয়েরা সবসময় বাস্তবতার কাছে অসহায় কখনো তার পরিবারের কাছে কখনো তার স্বপ্নের কাছে কখনো তার ইচ্ছার কাছে আবার কখনো তার ভালোবাসার কাছে জানেন কি একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে জন্মের পর বাবা মায়ের জন্য বিয়ের পর স্বামীর জন্য সন্তান হবার পর সন্তানের জন্য তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না যেটা থাকে তা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন মেয়েরা পারে না তার ইচ্ছা মতো চলতে পারে না তার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে যদি বাবা মায়ের কথা মতো চলে তাহলে সে খুব ভালো মেয়ে আর যদি বাবা মায়ের অবাধ্য হয়ে চলে তাহলে সে খুব খারাপ ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে ভালোবাসার মানুষটির কাছে সে প্রিয় অথচ তার কাছে না গিয়ে যদি পরিবারের কথা মতো চলে তাহলে সে স্বার্থপর শুধু একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে কত বাস্তবতার সাথে লড়াই করতে হয় মেয়ে মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করতে হয় এই সমাজ কি বলবে মেয়ে নামক শব্দটির অর্থ এক এক জনের কাছে এক এক রকম কারুর কাছে প্রতারক কারুর কাছে বিশ্বাসঘাতক কারুর কাছে স্বার্থপর আসলে মেয়েরা স্বার্থপর প্রতারক বিশ্বাসঘাতক কিছুই না মেয়েরা যদি প্রতারক হতো তাহলে কোনো সন্তানই এই পৃথিবীর মুখ দেখত না